Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি লন্ডনের উইন্টার ভাইবের একটা ছোট্ট ট্যুর। উইন্টার এসে গেল আর লন্ডনে জাস্ট লাইটস আপ, সব শপিং মল হয়ে যায় festive, cozy and super decorative। আর যেখানে আমি থাকি তার কাছাকাছি Stratford Westfield is honestly one of the best places to feel that winter magic। দেখতেই পাচ্ছেন পুরো মলটা is shining with lights, Christmas trees, ornaments, একটা আলাদা ফেস্টিভ চার্ম। আর শপিং, লাফিং, টেকিং ফটোস, পুরো ভাইবটা একদম উইন্টার ওয়ান্ডারল্যান্ডের মতো। তো আমিও আজকে চলে গিয়েছি, টুকটাক উইন্ডো শপিং করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি চলে গেলাম এমএনএস এ। এমএনএস এর winter collection always classy and warm হয় এবং এমএনএস এর প্রোডাক্ট খুবই গুড কোয়ালিটি। এখানেও দেখলাম beautiful coats, jacket, everything super soft and cozy and their color palettes উইন্টারের জন্য অ্যাবসলিউটলি পারফেক্ট। আমি এখন খুব এনজয় করতেছিলাম browsing their scarves and jumpers। Price রেঞ্জও অনেক রিজনেবল ফর their quality. তারপর আমি গেলাম নেক্সটে। নেক্সটের উইন্টার কালেকশন আমার কাছে তেমন একটা ভালো লাগে না, সত্যি কথা বলতে। আমার কাছে নেক্সট বাচ্চাদের শপিং করার জন্যই ঠিক আছে। শুরুতেই দেখতে পাচ্ছেন কেমন একটা ছাগল অথবা গরুর প্রিন্টের একটা কোট তারা রেখেছে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে নাই। নেক্সটের কিন্তু মেন্স সেকশনটা খুবই ভালো, বাচ্চাদের জন্য নেক্সট আমি বলবো বেস্ট। নেক্সট চলে গেলাম H N M A. H N M A গেলে you were all spoiled for choice. এখানে একদম trendy winter outfits, oversized sweater, long coats, stylish boots, everything look chic but budget friendly. আর আমার ফেভারিট হলো তাদের উইন্টার অ্যাক্সেসরিজ, গ্লাভস, স্কার্ভস, পুরো অ্যাস্থেটিক উইন্টার ভাইব। পকেটে টাকা কম থাকলেও আপনারা এইচ এন এম থেকে অনেক এক্সক্লুসিভ জিনিস কিন্তু কিনতে পারবেন। তারপর আমি আশেপাশে সবচেয়ে আউটলেটসগুলো ঘুরে ঘুরে দেখলাম কি কি পাওয়া যাচ্ছে, বা এই সিজনে কিন্তু প্রচুর প্রচুর ডিসকাউন্ট থাকে বিভিন্ন ধরনের শপে, এবং সামার কালেকশন যেহেতু ইনস, তো অনেক সময় সামারের ড্রেসেসও কিন্তু ডিসকাউন্ট থাকে। আর লন্ডনে শপিং করার খুবই একটা ভালো জিনিস হচ্ছে ওনারা সামার কালেকশনগুলোতে ডিসকাউন্ট দেয় উইন্টার সিজনে, আর উইন্টার সিজনের শুরুতে আর কি। আবার আপনার উইন্টার কালেকশনগুলো ডিসকাউন্ট পাবেন আপনারা সামারের শুরুতে। তো তখন যদি আপনি শপিং এ যান, খুবই আমি বলবো হাফ প্রাইসে আপনারা বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট কিনতে পারবেন। আর লাস্টে আমাদের দেশি উইন্টার লুক তো লাগবেই, so I visited Khaadi and Ethnic. আমি শুনলাম যে স্ট্র্যাটফোর্ডে নতুন এথনিকের আউটফিট ওপেন হয়েছে। তো ফার্স্ট টাইম চলে গেলাম খাদিতে। খাদিতে দেখলাম gorgeous winter shawls, warm kameez set, soft fabrics। আর আমি বলবো দেশি আউটফিটের জন্য খাদি is best. খাদির কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এবার যে দেখলাম খুবই সুন্দর সুন্দর শার্টও ওরা এনেছে, যেটা উইন্টারের জন্য খুবই পারফেক্ট। তাছাড়া উইন্টার ওয়েডিংস বা পার্টিসের জন্য কিন্তু পারফেক্ট আউটফিট আপনারা খাদিতে পেয়ে যাবেন। এথনিকের আউটফিটগুলো ভালো, তবে আমার কাছে খাদিটাই বেস্ট লেগেছে। এথনিকেও আমি ঘুরে দেখিয়েছি এবং ছোটখাটো টুকটাক একটু ভিডিও করার চেষ্টা করেছি। অনেস্টলি লন্ডনে ফ্রম ওয়েস্টার্ন টু দেশি স্টাইল সবকিছু এক জায়গাতে পাওয়া যায়, and winter shopping feel so fun when everything looks this beautiful. Hope আপনারা এনজয় করেছেন। If you like the video, don't forget to like, comment and subscribe, and let me know next কোন প্লেস আপনাদের জন্য তুলে ধরতে পারি। Till then, stay warm, stay stylish and see you in the next vlog. Bye bye.